আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সাথে আছি হাসান বিন ইউনুস মুন্সি। সুখী ও আনন্দময় জীবনের জন্য কতিপয় করণীয় বিষয়। এক, ঈমান ও সৎকর্ম দ্বারা জীবনকে সজ্জিত করা এবং পাপাচার থেকে দূরে থাকা। দুই, সর্বদা তওবা ইস্তেগফার করা এবং প্রয়োজনীয় দোয়া ও জিকিরগুলো পাঠ করা। তিন, ইলমে শরীয়তের জ্ঞান অর্জন চর্চা করা। ইলম ছাড়া আমল কর্ম গুমরাহির দিকে নিয়ে যেতে পারে। চার, মানুষের উপকার করা ও দুঃখী মানুষের মুখে হাসি ফোটানোর চেষ্টা করা। সে ব্যক্তি সর্বাধিক সেরা যে অন্যের উপকার করে। পাঁচ, বিপদ ও সংকটে মনে সাহস বজায় রাখা। ছয়, বিপদ ও সংকটে ধৈর্য ধারণ করা। মনে রাখতে হবে কোনো কিছু আল্লাহর সিদ্ধান্ত ব্যতিরেকে সংঘটিত হয় না। সাত, হিংসা, বিদ্বেষ ও প্রতিশোধ পরায়ণ থেকে মনকে পরিচ্ছন্ন রাখা। আট, সৎ লোকদের সাথে বন্ধুত্ব রাখা এবং অসৎ লোকদের সংস্পর্শ বর্জন করা। নয়, জীবন ক্ষণস্থায়ী, সুতরাং এর থেকে বেদনা, কষ্ট, হতাশা নিয়ে ভরে না ফেলে আনন্দময় করে তুলুন। আল্লাহর উপর পরম নির্ভরতা জীবনকে সহজ করে দিবে। দশ, বৌদ্ধ পন্থায় চিত্ত বিনোদন করুন, স্ত্রী পরিবারের সাথে সময় কাটান। হারাম পন্থায় প্রকৃত সুখ নেই। আল্লাহর অসন্তুষ্টিকে জীবনে বিষাদায় করে তোলো। এগারো, বেশি কথা, বেশি ঘুম, বেশি খাওয়া, মনে যা চায় তাই দেখা পরিহার করা। মধ্যম পন্থা অবলম্বন শরীর ও মন উভয়ের জন্য উপকারী। বারো, অতিলোভী দুশ্চিন্তা বৃদ্ধি পায়, অল্পে তুষ্টি ও মিতব্যয়ী জীবনে অনেক তৃপ্তিময়। তেরো, পরিচ্ছন্ন পোশাক, সুগন্ধ আর মেদহীন শরীর জীবনে আনন্দময় উপভোগ করতে সহায়ক। চোদ্দ, আপনার যে কাজটি উপযুক্ত সে কাজটি করুন। পনেরো, কর্মক্ষেত্রে বেশি গুরুত্বপূর্ণ কাজগুলোকে আগে করুন। সকল কাজ সাজিয়ে গুছিয়ে সুচারুরূপে সম্পন্ন করার চেষ্টা করুন। আজকের কাজ কালকের জন্য ফেলে রাখবেন না, অন্যথায় এগুলো আপনার মাথায় দুশ্চিন্তা বোঝা হয়ে থাকবে। হে আমার আল্লাহ তাআলা, আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক, আমিন। লাইক ও শেয়ার করে দিন প্রচার সহায়তা করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।